দর্শক আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আতিফা নার্সারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি লাইভ ভিডিও করতেছি। যে গাছগুলো, এটা হচ্ছে থাই জাম্বুরা গাছ। এটা থাই বারোমাসি জাম্বুরা, বিগ সাইজের এবং ফলসহ গাছ এবং দশ ইঞ্চি গ্লাস টপের গাছ। এই গাছগুলো মূলত এক প্রবাসী ভাইকে, ওমান প্রবাসী, যাবে হচ্ছে আপনার চাঁদপুর হাজীগঞ্জ। আমরা আজকেই গাছগুলো তোলা হয়েছে, গাছগুলো আজকেই প্যাকিং করে আজকে পাঠিয়ে দেবো। আমাদের প্যাকিং করার জন্য স্পেশালিস্ট লোক আছে, যারা স্পেশালিস্টভাবে প্যাকিং করে সুন্দরভাবে, যে একটা গাছের একটা গ্লাস টপের যেন বিন্দুমাত্র ক্ষতি না হয়, সেইভাবে প্যাকিং করে আমরা গাছগুলো মূলত আজকে পাঠিয়ে দেবো। সম্মানিত দর্শক, এই ধরনের বিগ সাইজের থাই বারোমাসি জাম্বুরা যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে আর দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই আপনারা ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং পরিবহনের মাধ্যমে আমরা মূলত ডেলিভারি করে থাকি। দর্শক, যদি আপনারা অনেক প্রবাসী ভাই এবং বোনেরা আপনারা বিভিন্ন জায়গা থেকে প্রতারিত হচ্ছেন, আপনাদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি আপনারা আর মূলত প্রতারিত হবেন না। কারণ আপনাদেরকে অনেক নার্সারি মালিক আছে, যারা নার্সারি মালিক না, যারা নার্সারির সাথে জড়িত না, যারা এই মূলত একটা ইউটিউব চ্যানেল করে, একটা ফেসবুক পেজ ক্রিয়েট করে, বিভিন্ন নার্সারি থেকে ভিডিও করে, বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্ম থেকে ভিডিও ডাউনলোড করে তারা মানুষের সাথে প্রতারণা করতেছে। এদের কাছ থেকে সবসময় সাবধান।